মহুয়ার কপালে হাত, এবার কোথায় কাটবে রাত? কারণ সরকারি বাংলো খালির নির্দেশ স্থগিতাদেশ নয়, দিল্লি হাইকোর্টেও ধাক্কা মহুয়ার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে দিল্লি হাইকোর্টও হাত তুলে নিয়েছে, বলেছে যে আমরা এ নিয়ে কিছু করতে পারবো না, আপনাকে বাংলো ছাড়ার যে অর্ডার যারা করেছে তাদের সঙ্গে বুঝে নিন, আমরা এ নিয়ে কিছু করতে পারবো না। ফলে মহুয়া মৈত্র যেটা চেয়েছিলেন যে দিল্লি হাইকোর্ট একটা স্টে দেবে ওই অর্ডারের উপরে, যে বাংলা এখন ছাড়তে হচ্ছে না, সেরকম কিছু করেনি আজকে দিল্লি হাইকোর্ট। ফলে একটা বিরাট ধাক্কা। এবং আজকে হচ্ছে 4 তারিখ, আর যে অর্ডারটা করা হয়েছে বাংলো ছাড়ার, সেখানে বলা হয়েছে যে 7 জানুয়ারির মধ্যে বাংলো ছাড়তে হবে। আজকে 4 তারিখ, হাতে মাত্র 3টে দিন। ফলে এই মুহূর্তে একটা বিরাট ধাক্কা, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। সত্যি কপালে হাত দেওয়ার মতো একটা পরিস্থিতি। কোথায় আবার থাকবো? থাকার অবশ্য তার অনেক জায়গা রয়েছে, মানে আমরা আন্দাজ করি তার অনেক বন্ধু বান্ধব, অনেক বন্ধু বান্ধব, এবং তার জন্য খরচ করার প্রচুর লোকজন রয়েছেন। হোটেলে থাকতেন, তার নাকি সব বিল টিল সব দিতেন কত লোকে। কিন্তু তবুও একটা সরকারি বাংলো, সাধের বাংলো, নতুন করে বেশ সাজিয়েছিলেন, গুছিয়েছিলেন, ভেবেছিলেন যে অনেক দিন থাকবো, আবারও এমপি হব, মানে কন্টিনিউ করব, সেটা হবে না, এইভাবে ছাড়তে হবে। দিল্লি হাইকোর্টও কিছু করলো না। হয়তো সত্যি খুব হতাশার বিষয়টা আজকে হয়েছে, কপালে হাত দেওয়ার মতোই। এখন দর্শক দেখা যাক কবে উনি বাংলোটা ছাড়েন। আজকে যেটা হয়েছে দিল্লি হাইকোর্টে, আমি সেটা একটু বলে দিই ডিটেলসটা। দেখুন, উনি যখন অ্যাপিলটা করেছিলেন এই বাংলো ছাড়ার অর্ডারটাকে চ্যালেঞ্জ করে, তারপরে কিন্তু একটা ডেট হয়েছিল দিল্লি হাইকোর্টে। কিন্তু সেদিন দিল্লি হাইকোর্ট বলেছিল যে আমরা এখন এটা নিয়ে কিছু বলবো না, যেহেতু ওই এমপি পদ খারিজ নিয়ে একটা মামলা পেন্ডিং রয়েছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট সেটা নিয়ে কি বলছে আগে দেখি, তারপর আমরা এটা নিয়ে যা বলার বলবো। এবং দিল্লি হাইকোর্ট তখন জেনেছিল যে জানুয়ারির 3 তারিখে সুপ্রিম কোর্টে এটা নিয়ে একটা হিয়ারিং হবে, মানে গতকালকের যে বিষয়টা। এবং সেই জন্য 4 তারিখ, মানে আজকে, মানে যেহেতু 3 তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর ব্যাপার রয়েছে বলে জানা গিয়েছিল, সেই জন্য আজকের দিনে দিল্লি হাইকোর্ট মানে এটা নিয়ে হিয়ারিং এর একটা সময় দিয়েছিল। তো সেই মতো আজকে হিয়ারিংটা হয়েছে। কিন্তু দিল্লি হাইকোর্ট যেটা দেখতে চেয়েছিল যে দেখি সুপ্রিম কোর্ট মহুয়া মৈত্রের ওই যে অ্যাপিল, যে আমাকে অবৈধভাবে বহিষ্কার করা হয়েছে পার্লামেন্ট থেকে, তাতে স্টে দেয় কিনা সুপ্রিম কোর্ট। যদি তাতে স্টে দেয় তাহলে তো যে অর্ডার নিয়ে উনি এসছেন এখানে, সেখানেও স্টে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কারণ মূল তো ওটা, এমপি নেই, তিনি কি করে বাংলো দখল করে পড়ে থাকবেন, এই তো মেন ইস্যু। তো যদি এমপি এই যে এমপি পদ থেকে বহিষ্কারের যে বিষয়টা, যদি সেখানে সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দেয়, তাহলে ল্যাটা চুকে গেল, এখানেও স্টে হয়ে যাবে। সেই জন্যই হয়তো দিল্লি হাইকোর্ট চেয়েছিল যে আগে দেখি সুপ্রিম কোর্ট কি বলছে। কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল কি বলেছে? গতকাল সুপ্রিম কোর্ট যেটা করেছে, যেহেতু একটা অভিযোগ করা হয়েছে, বলেছে যে পার্লামেন্টকে নোটিশ করা হয়েছে যে ব্যাখ্যা যে কিভাবে কি হয়েছে ব্যাখ্যা, এবং ব্যাখ্যা চাওয়া হয়েছে, এবং আর একটা ডেট ঠিক করা হয়েছে, সেটা হচ্ছে মার্চের 11 তারিখ। এই বলে ছেড়ে দিচ্ছে সুপ্রিম কোর্ট যে ঠিক আছে, নোটিশ একটা ইস্যু করা হয়েছে যে কি ব্যাপার স্যাপার একটু জানাতে হবে, পার্লামেন্টকে জানাতে হবে, দিয়ে আবারও হিয়ারিং হবে, সেটা হচ্ছে 11ই মার্চ বলে সুপ্রিম কোর্ট ছেড়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু এই এমপি পদ খারিজের ওপরে কোনো স্টে দেয়নি গতকালকে। যদিও আবার দেখছি যে মহুয়া মৈত্র তিনি আবার বেশ গদগদ হয়ে একটা পোস্ট করেছিলেন এক্স হ্যান্ডেলে, এই যে এটা, এই যে notice issued to Lok Sabha secretariat by SC মানে Supreme Court on my plea against wrongful expulsion, বিরাট কিছু আর কি। নেক্সট হিয়ারিং মার্চ 11 বলে উনি একেবারে এরকম বড় বড় করে একটা পোস্ট করে দিয়েছিলেন। ভেবেছিলেন যে এটা সামনে এলে ওনার হয়তো ইমেজ আরো ভালো, মানে ভালো হবে আর কি, তার মানে লড়াইটা যুক্তিসঙ্গত রয়েছে, উনি লড়ছেন, সুপ্রিম কোর্ট খুব পাত্তা দিচ্ছে। কিন্তু আদৌ সুপ্রিম কোর্ট পাত্তা দেয়নি। এটাকে পাত্তা দেওয়া হলো? পাত্তা দেওয়া মানে কি, যদি মানে স্টে করতো সিদ্ধান্তের উপরে, যে এখন স্টে হচ্ছে, খতিয়ে দেখছি, তারপর চরম সিদ্ধান্ত নেওয়া হবে, সেরকম তো কিছু সুপ্রিম কোর্ট করেনি। বলেছে নোটিশ ইস্যু করেছে, জানতে চেয়েছে, আবার নেক্সট হিয়ারিং এর ডেট রেখেছে 11 মার্চ। তখন তো ভোটের পরিবেশ চলে আসবে, নতুন নতুন ভোটের। তো এটাকে পাত্তা দেওয়া হলো? এটা বুঝতে পেরে গেছে দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্ট পরিষ্কার বুঝতে পেরে গেছে যে সুপ্রিম কোর্ট এটাকে পাত্তা দেয়নি, সেই জন্যে দিল্লি হাইকোর্টও একেবারে হাত তুলে নিয়েছে, বলেছে যে আমরা এটা নিয়ে কিছু করতে পারবো না, বাংলা টাংলার ব্যাপারে আমরা কিছু করতে পারবো না। আবার এটা বলা হয় মহুয়া মৈত্রের তরফ থেকে, আবার দেখুন কত চালাকিটা, এদিকে বলছে যে মানে যেটা আর কি বলা হচ্ছিল, বলার চেষ্টা হয়েছিল যে আমাকে মানে আমার এমপি পদ খারিজ করা হয়েছে, কিন্তু যেভাবে খারিজ করা হয়েছে সেটাকে তো আমি মানি না, মানতে পারিনি, আমি মানতে পারিনি বলে সেটাকে চ্যালেঞ্জ করে আমি গেছি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের কোনো অর্ডার না মানে এখনো আসেনি, সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত জানায়নি, তার মধ্যে কেন আমাকে বাংলা ছাড়তে বলা হচ্ছে? আমি তো এটাকে তো আমি মানতে পারছি না এখনো যে আমি এমপি নই, আমাকে যেভাবে বহিষ্কার করা হয়েছে ওটা বৈধ নয়। তো যখন আমি এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছি, সুপ্রিম কোর্টের রায় যখন এখনো আসেনি, তখন আমাকে কেন বাংলা ছাড়ার কথা বলা হচ্ছে, এই কথা বলা হচ্ছিল। আবার দর্শক, এই দিল্লি হাইকোর্টেই আবার বলা হয় ঠিক আছে, অন্ততপক্ষে লোকসভা ভোট পর্যন্ত থাকতে দেওয়া হোক, তাতে করে যদি মনে হয় যে খরচ দিতে হবে সেটাও দেব আমরা, মানে মহুয়া মৈত্র দেবেন, যে লোকসভা ভোট পর্যন্ত থাকতে দেওয়া হোক, তার জন্য যদি খরচ দিতে হয় সেটাও দেব। এখন প্রশ্ন, এদিকে বলছেন যে আমার এমপি পদ খারিজটা প্রসেসটা অবৈধ, আমি চ্যালেঞ্জ করে গেছি সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে কিছু এখনো বলেনি, তার মধ্যে কেন অর্ডার, এদিকে বলছেন, তার মানে আপনি এখনো নিজেকে এমপি হিসেবে জাহির করতে চাইছেন এবং সেই দাবি অনুযায়ী আপনি বাংলোটা আঁকড়ে ধরে রাখতে চাইছেন। তো আবার এই কথাটা কেন বলছেন? আবার এই কথাটা কেন বলছেন যে আমি খরচ দিতে রাজি আছি, মানে লোকসভা ভোট পর্যন্ত যে সময়টা আছে থাকতে দেওয়া হোক, আমি খরচ দিতে রাজি আছি, তাহলে এই কথাটা আপনি কেন বলছেন? তার মানে তো আপনিও স্বীকার করে নিচ্ছেন যে তার মানে আপনি নিয়মে এটা রাখতে পারেন না। যখন আপনি নিজেকে ভাবছেন যে আপনি এখনো এমপি, মানে যখন ভাবছেন যে আমি এখনো এমপি রয়েছি, তখন ওই অতি স্থির থাকুন, সেই মতো করে আইনি যা যেখানে যা লড়ার লড়ুন। আবার ওই কথাটা, ওই অপশনটা কেন দিচ্ছেন? ওই অপশনটা দেওয়া মানেই তো নিজেকে স্বীকার করে নেওয়া যে তার মানে আপনি বহিষ্কার হয়ে গেছেন, হয়ে গিয়ে আপনি আবার একটু বাড়তি সুবিধা চাওয়ার চেষ্টা করছেন। তাহলে তো আপনার তো একটা মানে দ্বিচারিতা বিষয় সামনে চলে এসছে, একটা দ্বিমত সামনে চলে এসছে। তো দর্শক যাই হোক, দিল্লি হাইকোর্ট কিছু শোনেনি, বলেছে যে এই যে অ্যাপিলটা করছেন যে আমাকে লোকসভা ভোট পর্যন্ত থাকতে দেওয়া হোক, সেটা ওই যারা যারা অর্ডার করেছে বাংলো ছাড়ার ওদেরকে গিয়ে বলুন, ওই যে directorate of state directorate of state কেন্দ্রীয় সরকারের, ওদেরকে গিয়ে বলুন যেটা বলার, যেটা এখানে বলছেন যে আমাকে থাকতে দেওয়া হোক, খরচ দেবো, ওদেরকে গিয়ে বলুন, এখানে বলে কিছু। তো যখন এরকম চলছিল অবস্থা বেগতিক দেখে, যেটা খবর দর্শক, যে মামলা আর কি করা হয়েছিল দিল্লি হাইকোর্টে, সেটাকে নাকি মহুয়া মৈত্রের আইনজীবী তুলে নিয়ে চলে গেছেন বাড়ি, কিচ্ছু হবে না বাবা, মামলা উইথড্র করে নিয়ে চলে গেছেন। যখন দেখছেন এরকম বিষয়টা চলছে, মামলা উইথড্র করে নিয়ে চলে গেছে। উইথড্র করে নিয়ে চলে যাওয়া হোক আর যাই হোক, আলটিমেটলি বিষয়টা দিল্লি হাইকোর্টে পাত্তা পায়নি। দিল্লি হাইকোর্টের দরজা এই ক্ষেত্রে ক্লোজড, এটা পরিষ্কার ওনারা বুঝে গেছেন, সেই জন্য পাত্তারি গুটিয়ে চলে গেছেন। এখন দেখা যাক এবার তারা কি করেন। এবার কি তারা সত্যি ওই ডাইরেক্টরেট অফ এস্টেট কেন্দ্রীয় সরকারের সেখানে কি অ্যাপিল করবেন যে আমাকে আরো কিছুদিন থাকতে দেওয়া হোক, আমি পয়সা দেবো গো মাসে মাসে, এরকম কি অ্যাপিল করবেন? আর অ্যাপিল করলেও কেন্দ্রীয় সরকারের ওই দপ্তর কি অ্যালাউ করবে? অ্যালাউ করবে? আর অ্যালাউ করলে অন্যরা কি চুপ থাকবেন? তো দর্শক জানি না, ওখানে 7 তারিখ ডেডলাইন দেওয়া আছে, আজকে 4 তারিখ হয়ে গেল, আর মাত্র 5-6, আমরাও দেখবো কি হচ্ছে না হচ্ছে, নাকি আবার এরকম দেখবো যে চোখের জল ফেলতে ফেলতে বাংলো ছাড়ছেন মহুয়া মৈত্র, সেটাও দর্শক দেখতে হবে কি হয়। খুবই কৌতূহল আমাদের থাকছে আর কি, বাংলো ছাড়ার যে পর্বটা সেটা কি দাঁড়ায়। তবে উনি এই বাংলো ছাড়লেও হয়তো গাড়ি টাড়ি সামনে এসে হাজির হয়ে থাকবে ওনাকে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য বন্ধু বান্ধবদের তরফ থেকে, সেটাও দর্শক আন্দাজ করে বলা যায়। আমরা হয়তো ভাবছি যে মহুয়ার কপালে হাত, এবার কোথায় কাটবে রাত। রাত কাটানোর সমস্যা আমার মনে হয় না খুব একটা হবে। উনি যেভাবে একটা হাই প্রোফাইল একটা লাইফ লিড করেন এবং ওনার যে সার্কেল, ওনার যে খুব সমস্যা হবে রাত কাটানোর, আমার তো মনে হয় না সেটা হবে দিল্লির বুকে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।